হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 10:10, ঠিক আছে? আর আমি 10:10 থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আমি বসে আছি গাছতলাতে। আজকে আমার শরীরটা একটু খারাপ আছে সকাল থেকে, সকাল থেকে না, কালকের থেকে, কালকে বিকেলের পর থেকে শরীরটা অনেকটাই খারাপ লাগছে। মানে বুঝতে পারছি না কী হয়েছে, শরীরটা খারাপ আর কি, ভালো লাগছে না। সারাদিন এই গরমের জন্য হয়েছে মনে হয়, সারাদিন দৌড়াদৌড়ি করে কাজ করা। তো কালকে মাথায় তেল নিয়ে খুব ঘুমিয়েছি, মানে আলা জ্বালা লাগছিলো শরীরটা, বুঝেছো তো? সারাদিন দৌড়াদৌড়ি লাফালাফি করা হয় তো শরীরটা একদম সেই কী বলবো কেমন যেন হয়ে গেছে। তো গরমের জন্য বিশেষ করেও যদি একটু ঘুমাতে পারতাম তাহলে এটা আর হতো না, শরীরটা এতটা খারাপ হতো না। যে ঘুমাতে পারিনি না, তো দুটো রাত রাত্রেবেলা ঘুম হয়নি। কালকে রাত্রে একটু ঘুমিয়েছি, কালকে রাতে একটু না ভালোই ঘুম হয়েছে, ঘুমিয়েছি। আর আজকে উঠেছি 6:30টার সময়, 5টার সময় ঘুম, ও এখনও হাই তুলে যাচ্ছি। 5টার সময় ঘুম ভেঙেছে ঠিক, কিন্তু উঠতে পারিনি। প্রতিদিন তো সম্ভব না ওঠা বলো একই টাইমে, কখনো টাইম চেঞ্জ হতেই পারে। আগের দিন 4টের সময় উঠেছি। এই করে করে শরীরটা যেন কেমন, দুপুরবেলা যে একটু ঘুমাবো সেই দুপুরে ঘুমটা আমার হচ্ছে না, বুঝেছ তো? আজকে আমি কাজ মোটামুটি করেছি, আর কাজ সেরকম হয়নি, হয়নি বললেই চলে। বাসনও রেখে দিয়েছি, বাসনও ধুই নাই সকালবেলা, সেই বিকেলবেলা করব। বাসন মাসন সব কিছুই পড়ে আছে, রান্নাটা খালি করেছি, রান্না করেছি আর অমনি সব পড়ে আছে। আমি একটু শোবো, বুঝেছো? মানে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু আসি, কথা বলে নিই। আমি শুয়ে পড়বো এখন, শোবো, আর সেই উঠবো 3:30 4টের সময় উঠে কাজগুলো করে নেবো, তখনই স্নান করে নেবো। কাজও কিচ্ছু হয়নি, বললাম না শুধু রান্না হয়েছে। শরীর ভালো না থাকলে কোনো কিচ্ছু ভালো লাগে না, কোনো কিছু করতেও ইচ্ছা করে না। আর মনে হচ্ছে বিশাল ঘুম আসছে। হ্যাঁ, শুলে মনে হচ্ছে যে সারাক্ষণ আমি শুয়েই থাকি, এরকম মনে হচ্ছে আমি সারাদিন শুয়েই থাকি।
শুয়েই থাকতে ইচ্ছা করছে, কোনো মানে কাজে মন আসছে না, ঠিক আছে। তাও কী করবো বলো, কাজ তো একাই সব করতে হবে। শরীর ভালো থাকলেও করতে হবে, শরীর ভালো না থাকলেও করতে হবে, ঠিক আছে, সব নিজেকেই করতে হবে, বুঝেছ। তো এইদিকে গরমও দিয়েছে, সকাল থেকে উঠে ভালো গরম দিয়েছে, তাও আজ একটু হাওয়া আছে, আজ হাওয়া নেই তা না, আজকে একটু হাওয়া আছে। অন্যদিন তো এই হাওয়াটুকুও থাকে না, অন্যদিন এই হাওয়াটুকুও থাকে না, আজকে তাও মোটামুটি হাওয়া আছে। হাওয়া দিয়েছে, দেখেছো কত সুন্দর হাওয়া। আজ চাও সেরকম চা খাইনি ধরতে গেলে সকালবেলায়। যে মানুষটা চা না খেলে মানে ভালো লাগে না, সেই মানুষটা চা করে ঢেকে রেখে চলে এসছে। চা করিনি তা না, চা করেছি, চা করে ঢেকে রেখে দিয়েছি, খাইনি, ভালো লাগছে না ওই জন্য আবার খাইনি। এবারে আমি ভাবলাম যে খাবো, এরপর আমি ভাবলাম যে চাটা খাবো, ঠিক আছে, চাটা গরম করব, গরম করে তারপরে খাবো। তখন ভালো লাগে না খেতে, যেন কেমন যেন অটোমেটিক যেন শরীরটা আমার কেমন যেন হয়ে গেল। কালকে বিকেল থেকে মানে এসেই মানে কালকে তো সন্ধ্যে থেকেই শুয়েছি, মানে সন্ধ্যে তো 7:30টার পর থেকেই শুয়ে পড়েছি, শুয়েছিলাম উঠিনি। আজকেও সেম, একটু পরেই শুয়ে পড়বো। এখনই দেখো না তোমাদের সাথে কথা বলা হবে, তারপর আমি শুয়ে পড়বো। আর ওইখানে দেখতে পাচ্ছ কি রোদ, দেখো ওইখানে কাজ করতে পারবো মনে হচ্ছে? ওই রোদে কাজ করতে যাব না আমি, কাজ করতে পারবো না অত রোদে, আর কাজ করতে যাবো না। যখন 3:30 4টের সময় যখন ওইখানে ছাওয়া পড়বে, হ্যাঁ 3:30 3:45 3:45 বেজে যায় ওখানে ছাওয়া পড়তে, তখনই করব। এখন থাক, এখন একটু শুয়ে নেই গা, ঘুমিয়ে নেই গা, ঘুমালেই ঠিক হয়ে যাবে আমার শরীরটা। আমার হচ্ছে ঘুমটা কম হচ্ছে তো, ঘুমালেই শরীরটা আমার সুস্থ হয়ে যাবে। ঘুম নেই বলেই শরীরটা এরকম খারাপ লাগছে, বুঝেছো। আর ঘুমাবো, যা গরম, গরমে ওই জন্য বেশি খারাপ লাগে, আর কিছু না। আম গাছে এত আঠা বেরিয়েছে না, আম গাছটা ধরাও যায় না।
চলো, আজকে রুটিও করিনি, আজকে রুটি মুটি কিচ্ছু করিনি, ছাতু খেয়েছি এক গ্লাস, এখন একটু চা খাই গা। চলো, আবার বিকেলবেলা আসবে না কথা বলতে, গল্প করতে। তোমরা কাজগুলো বাগিয়ে নাও, তোমরাও কাজগুলো বাগিয়ে নাও। আজকে দিদিভাইয়ের শরীর ভালো না বলে দিদিভাই চুপচাপ হয়ে গেছে। শরীর ভালো থাকলে কত ফুর্তিতে থাকে বলো তো তোমাদের দিদিভাই। আর তোমাদের দিদিভাইয়ের আজ শরীরটা খারাপ বলে একদম চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলো না গরম করে নি। আরে ওরে পায়ের এই জায়গাটা এত ব্যথা করছে না, এই যে গিটটাতে এত ব্যথা গিটটাতে, তোমাদের কি বলবো। দেখবে যে এই গিটটাতে, দাঁড়াও দেখাই, মানে এই গিটটাতে এত ব্যথা হয়েছে কেন কে জানে, প্রচুর ব্যথা হয়েছে গিটটাতে, হঠাৎ ব্যথা করছে, হাঁটতে পারছি না, কি যে হয় মাঝে মধ্যে আমার বুঝি না। ভালো লাগছে না যেন, দেখাই খুব ব্যথা। এই দেখো পাটা দেখতে পাচ্ছ, পায়ের এই যে এই জায়গাটা, এই জায়গাটা এত ব্যথা করছে না কি বলবো। দেখো লাল হয়ে গেছে, দেখেছো ব্যথা? দেখো এই নখটা পুরো আমার ভেঙে গেছে, বিশাল ব্যথা করছে এই জায়গাটা, এত ব্যথা করছে কেন জানি না, হাঁটতে পারছি না, এই জায়গাটা এত ব্যথা হচ্ছে, হাঁটতে পারছি না গো, উফ, প্রচুর কষ্ট হচ্ছে। উফ, চলো 10টা 19 বেজে গেল, 10টা 19 বেজে গেল।
এত খারাপ ছিল যে কালকে ভিডিওই শেষ করিনি, কালকে ভিডিওতে আসিনি, এত শরীরটা খারাপ ছিল। শুধু একটুখানি লাইভে এসেছিলাম রাত্রে, প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো তারপর চলে গেছি একটুখানি পরেই লাইভ করে, বুঝছো? রাখ বাইরে, রেখা এখানে। তারপরে শরীরটা সত্যি করে অনেকটাই খারাপ ছিল, ভালো লাগছিল না, কালকের জন্য ভিডিও শেষ হয়নি। তারপর সকালবেলা ভাবলাম তাহলে ভিডিওটা শেষই করি। আজকে মোটামুটি একটু ভালো লাগছে, আজকে একটু ভালো লাগছে, কালকের থেকে আজ একটু ভালো লাগছে। কালকে যে হিসাবে খারাপ লাগছিল শরীরটা, আজকে সেই হিসাবে আমার একটু ভালো লাগছে, বুঝেছো? তো ভিডিওটা হয়তো ছোট হবে, একটু ছোট হবে ভিডিওটা, বুঝেছো? তো কী করছিস এখানে? জল ফেলছিস, জুতোগুলো সরিয়ে ফেল। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো সবাই টাটা, বাবাই।